আসসালামু আলাইকুম মামা, বিশ্বকাপ উপলক্ষে তোমার জন্য ছোট্ট একটা গেম আছে। যদি কইতে পারো এটা কোন দেশের পতাকা তাহলে 1000 টাকা পাইবা, আর যদি কইতে পারো এটা কোন দেশের পতাকা তাহলে 500 টাকা পাইবা, আর কিছু যদি না কইতে পারো তাহলে 100 টাকা পাইবা। এখন কও এটা কোন দেশের?
এটা হলো আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। ঠিক আছে, তুমি পারছো, তুমি নাও 1 2 3 4 5, 500। খুশি? খুশি হয়েছো? ঠিক আছে। বিশ্বকাপ উপলক্ষে তোমার জন্য ছোট্ট একটা গেম আছে, যদি তুমি বলতে পারো এটা কোন দেশের পতাকা তাহলে 500 টাকা পাইবা, আর যদি বলতে পারো এটা কোন দেশের পতাকা তাহলে 1000 টাকা পাইবা, আর কিছু না বলতে পারলে 100 টাকা পাইবা। এখন বলো এটা কোন দেশের পতাকা?
এটা ব্রাজিল।
ব্রাজিলের পতাকা। পারছো তুমি? 1 2 3 4 5 6 7 8 9 10। নাও, খুশি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু এদিকে দাঁড়ান। বিশ্বকাপ উপলক্ষে আপনার জন্য ছোট্ট একটা গেম আছে, আপনি যদি বলতে পারেন এটা কোন দেশের পতাকা তাহলে 500 টাকা পাইবেন, আর যদি বলতে পারেন এটা কোন দেশের পতাকা তাহলে 1000 টাকা পাইবেন, আর কিছু যদি না বলতে পারেন তাহলে 100 টাকা পাইবেন। এখন কোন এটা কোন দেশের পতাকা?
এটা হলো আর্জেন্টিনা।
হয় নাই তো।
আর্জেন্টিনা তো এটা এই যে ব্রাজিলে।
এটা কোন দেশের?
ব্রাজিলে।
হয় নাই তো, প্রথমবার আর্জেন্টিনা কইছেন। এটা কোন দেশের পতাকা?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। 1 2 3 4 5। নেন। আসসালামু আলাইকুম মামা, ভালো আছো? তোমার ছোট্ট একটা গেম আছে বিশ্বকাপ উপলক্ষে, এটা কোন দেশের পতাকা বলতে পারলে 1000 টাকা পাইবা, আর এটা কোন দেশের পতাকা বলতে পারলে 500 টাকা পাইবা, আর যদি কিছু না বলতে পারো তাহলে 100 টাকা পাইবা। এটা কোন দেশের?
এটা হলো আর্জেন্টিনা।
আর্জেন্টিনার পতাকা। এই নাও 500। 1 2 3 4 5।